কুয়োর ব্যাঙ কুয়োতেই থাকে, সে বেরিয়ে আসতে পারে না বলেই বাইরের আলো বাতাস থেকে বঞ্চিত। কিছু মানুষ আছে সৎসঙ্গ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে সাধারণ বোধক জ্ঞানটুকু তো নাই, উল্টো সৎসঙ্গের নামে কুৎসা রটাতে ব্যস্ত। আজ সৎসঙ্গ জগৎ অনেক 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 দূরে এগিয়ে গেছে। কিছু মানুষ আছে তারা কুয়োর ব্যাঙের মতো কুয়োয় পড়ে আছে। ঈশ্বরকে পেতে হলে সর্বহারা হতে হবে ভেবে ভয় করো না, তাঁকে পাওয়া মানে সবকে পাওয়া। ব্যাঙের বুদ্ধি ভয় প্রস্রাব করে পালান, তুমি কি তাই করবে? ব্যাঙই থাকবে। ব্যাঙ থাকে ব্যাঙেরই জগতে। শ্রী শ্রী ঠাকুর কিছুদিন আগে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ত্রিপুরা পরিক্রমায় বললেন, আমার ঠাকুরের ইষ্টভৃতি যদি ব্যবসা হয় তাহলে তুমিও ব্যবসায় নামো। তুমি তেলেভাজা মুড়ি চপের দোকান খুলো, আমিও তেলেভাজা মুড়ি চপের দোকান খুলি, তাতে তোমারও বিক্রি হবে, আমারও বিক্রি হবে। যদি ইষ্টভৃত্তি ব্যবসা হয় তাহলে তোমার নামে ইষ্টভৃত্তির দোকান খুলো, দেখি তোমার বউ, তোমার শ্বশুর শাশুড়ি, শালাশালি তোমার নামে ইষ্টভৃত্তি করে কিনা। আমার ঠাকুরকে রোজ কোটি কোটি মানুষ ইষ্টভৃত্তি দেয়, দেখি তোমার নামে কেউ ইষ্টভৃত্তি করে কিনা। যদি না করে তাহলে আমার ঠাকুরের ইষ্টভৃত্তি মোটেও ব্যবসা নয়, ফাজলামো করার জায়গা পাও না। তাই সৎসঙ্গ জগৎটাকে দেখতে পায় না, সৎসঙ্গের সুবিশাল কর্মকাণ্ড তাদের চোখে পড়ে না। লক্ষ লক্ষ যুবক নেশা ভাঙ ছেড়ে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে সৎপথে চলার পথ খুঁজে পেয়েছে। শ্রী শ্রী ঠাকুর যে ভালোবাসা সৃষ্টি করে গেছেন, সেই ভালোবাসায় আজ সৎসঙ্গ লোকে লোকারণ্য। ম্যান মেকিং ফ্যাক্টরি, সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা। তার অমুক বিধান, যজন যাজন, ইষ্টভৃত্তি, স্বস্তয়নী, সদাচার পালনের মধ্যে দিয়েই তাকে অনুভব করা যায়। যে যতটুকু পালন করবে তাকে ততটাই অনুভব করবে। বিশ্বের এত ডাক্তার, উকিল, পুলিশ, ইঞ্জিনিয়ার, এমপি, এমএলএ, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যপাল, বড় বড় অফিসার থেকে শুরু করে আমাদের মতো দিনদাসগুলো কিসের টানে ছুটে যায় তার কাছে? সবাই কি যায় শুধুই কি ভোট ব্যাংক নেওয়ার জন্য? নেতামন্ত্রীগুলোর স্বার্থ থাকতেই পারে, কিন্তু আজ কোটি কোটি মানুষ, আজ বিশ্বের কোটি কোটি দেশবাসী পাগল শুধুমাত্র তাকে এক ঝলক দেখার জন্য, তার দর্শন পাওয়ার জন্য, তার একটু হাসিটা দেখার জন্য। কিসের টানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ব্রাহ্মণ, মুচি একত্রে বসে আনন্দবাজারে বসে ডাল ভাত তৃপ্তি করে খায়? একদিন এমনও দিন আসবে, সেদিন প্রত্যেকটি মানুষ ঠাকুর ঠাকুর করবে। আমি তুমি বোকা হতে পারি, লক্ষ লক্ষ মানুষ কখনো বোকা হতে পারে না। তার জন্য আমরা কোটি কোটি সৎসঙ্গী সব করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বললেন, মন্দদর্শী যারা এক ঝলকে দেখে নেবে, ভালোই তা মন্দ তারা। 11।